উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসতে গিয়ে বিপত্তি। বীরভূমের মুরারইয়ের পরীক্ষা দিতে আসার পথে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং তার বাবা। দুজনেরই পা ভেঙে গিয়েছে, রক্তাক্ত হয়েছে শরীরে বিভিন্ন অংশ। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করে উন্নত চিকিৎসার জন্য। সেখানে আগে থেকেই উচ্চ মাধ্যমিক জেলা অ্যাডভাইজারি কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। তারা হাসপাতালেই পরীক্ষার ব্যবস্থা করে রেখেছিলেন। যদিও ওই পরীক্ষার্থীর যেভাবে জখম হয়েছিলেন তাতে পরীক্ষা দিতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন কাউন্সিলরের প্রতিনিধিরা। জানা যায়, মেয়ে অঙ্কিতা রাজবংশীকে বাইকে চাপিয়ে ডুরিয়া হাই স্কুলে যাচ্ছিলেন বাবা।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? অ্যাক্সিডেন্টটা
কয়েক কয়েকখানা ট্রাক্টরকে পার করে মোটামুটি পার হচ্ছিলাম, সামনে থেকে একটা সাইকেল আসছিলো, আর আমি ওভারটেক করতে গিয়ে বালি ছিল রাস্তায় পড়ে, বালিতে স্লিপ করে গাড়ির চাকার তলে পড়ে গেলাম, ট্রাক্টরের তলে নিয়ে ঢুকে গেলাম।
কোন জায়গাটায়?
হ্যাঁ, ওই হসপিটালের কাছাকাছি, দরগাতলার কাছে,
কোন জায়গায়? মুরারই।
মুরারই।
আপনার আপনার সঙ্গে আপনার মেয়ে ছিল?
আমার সঙ্গে আমার মেয়ে ছিল।
কোথায় যাচ্ছিল পরীক্ষা দিতে?
ডুরিয়া হাই স্কুল।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি গোপালপুর। আর মানে বর্ধমানে ছিলাম, আমি দমদমা থেকে আসছিলাম।
আপনার নাম কি?
আমার নাম হৃদয় রাজবংশী,
আপনার মেয়ের নাম?
অঙ্কিতা রাজবংশী।
রাস্তায় পড়ে থাকা বালিতে চাকা স্লিপ করে গিয়েই মেয়ে ট্রাক্টরের তলায় চলে যায়। চালক তড়িঘড়ি ব্রেক কষলে এ যাত্রায় বাবা মেয়ে বেঁচে গেলেও গুরুতর জখম হয়েছেন দুজনেই। পরবর্তীকালে পর্ষদের সহযোগিতায় বর্তমানে পরীক্ষা দিতে বসেছে ওই আহত ছাত্রী।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঙ্কিতা রাজবংশী ডুরিয়া এ হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থী, মুরারই ইনস্টিটিউশনের ছাত্রী, হঠাৎ করে বাইক অ্যাক্সিডেন্টের সঙ্গে পড়ে তারা হসপিটালাইজড খবর হয়। আমাদের কাছে প্রশাসনিক মাধ্যমে খবর আসে। আমরা রামপুরহাট সেন্টারের কাউন্সিল নমিনি হিসাবে আমরা এসে তৎপরতা সহকারে তার ভর্তি সংক্রান্ত হসপিটালের কাজ এবং এখন সুস্থ হওয়ার পরে তাকে পরীক্ষায় বসিয়ে সমস্ত ব্যবস্থা করে দিয়েছি।
কি নাম?
দিয়ে আমার নাম Nirmal Mondal, council nominee, Rampurhat centre. আর আমার পাশে আছেন Kamal Saha, D S C, district administration committee.